আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি জ জংলি গাছ। ছোটবেলা প্রায় জঙ্গলেই দেখা যাইত। শাবল, সাপল সাপল বলে থাকি আমরা, ছোটবেলায় দেখছি মা এর গাছের ডগা, ডগার উপরে একটি ছাল উঠে শাপলার মতো তরকারি কুটে, এই ডাঁটগুলো কুটে তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করতো। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই স্বাদ। এই গাছের ভিতর প্রচুর পরিমাণে আয়রন আছে, প্রচুর পরিমাণে আয়রন, বাতের জন্য উপকারী। এই গাছের আগায় আগায় ছোট ছোট ফল দেখা যায়। ফল, এই ফলই বীজ, এই বীজ থেকে এই পাতায় অনেক ফল আছে ছোট ছোট, বীজ থেকে চারা বা গাছ উৎপন্ন হয়। গাছটি খাবার সময় এই গাছের মাটির উপরে কেটে তারপর তরকারি বানিয়ে রান্না করে খাওয়া খাওয়া হয়। চিংড়ি মাছ দিয়ে খুবই সুস্বাদু। বর্তমানে প্রায় বিলুপ্ত। আমাদের বাড়িতে যে পরিমাণ গাছ দেখতাম এখন খুবই কম দেখা যায়। এখানে আমাদের বাগানে দেখা যায় অনেক গাছ, প্রতি বছর এখানে ওঠে গাছ এরকম গজায়। আমরা স্থানীয় ভাষা বলি সাপল গাছ। এই যে ছোট ফল, প্রত্যেকটা গাছের আগায় আগায় যথেষ্ট ফল আছে। মাঝ বরাবর একটা বড় ফল এবং পাতা কিনারে কিনারে ছোট অনেক ফল আছে। প্রত্যেকটা পাতায় ছোট বড় ফল আছে। শাবল আপনারা খুব সহজেই সংরক্ষণ করতে পারেন, দানা লাগাইলেই গাছ হয়।